Class 9-এর এই যে বৃত্তের পরিধি চ্যাপ্টারটা আছে, কষে দেখি 16, তার 3 নম্বর পার্ট আমি করছি। এটা মাঝখানে 11 অঙ্কটা বাকি ছিল। এই যে 11 অঙ্কটা পড়েছে, আমাদের ক্লাব ঘরের ঘড়িটির ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা দৈর্ঘ্য যথাক্রমে দেওয়া আছে। এটা একদিনে প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে সেটা হিসাব করি। এখানে দেখো প্রথমে ঘন্টার কাঁটা আছে, তাহলে একদিনে ঘন্টার কাঁটা আমরা লিখব একদিনে ঘন্টার কাঁটা অতিক্রম করবে সমান ঘন্টার কাঁটা, তার মানে 2 ইন্টু ঘন্টার কাঁটার পরিধি, তার মানে 2 ইন্টু 2 পাই ইন্টু 8.4, তার মানে এটাই হচ্ছে r is equal to 8.4। ঠিক আছে, তাহলে 2 into 2 into 22/7 into 8.4, আমরা দশমিক তুলে দিলাম 2, দশমিক তুলে দিলাম, কত হবে 10। ওকে, 7 12 84। আচ্ছা, এবার আমার নিয়মে আমি গুণ করে নেব। 22 4 88, 88 ইন্টু 12, এই দেখো 88 ইন্টু 12, 12 8 96 9, 12 8 96 9 105, তাহলে 1056 বাই 10, তাহলে কত উত্তর হবে 105.6 এত সেন্টিমিটার পথ অতিক্রম করবে। এটা ঘন্টার কাঁটা। এবার আমাদের মিনিটের কাঁটা, তাহলে একদিনে, এটাও ঠিক একইভাবে লিখব, একদিনে মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা কর্তৃক অতিক্রান্ত পথ, মিনিটের কাঁটা কর্তৃক অতিক্রান্ত পথ কত হবে? মিনিটের কাঁটা, তার মানে 24 ইন্টু ওই মিনিটের কাঁটার পরিধি, মিনিটের কাঁটার পরিধি, তার মানে 24 ইন্টু 2, একদিন বলেছে, এক মিনিটের কাঁটা বলেছে, একদিনে মানে 24 ঘন্টায়, 2 ইন্টু 2 পাই ইন্টু ব্যাসার্ধ 14 দেওয়া আছে, তাহলে আর is equal to 14 centimetre, তার মানে 2 ইন্টু আর সরি 24 ইন্টু 2 ইন্টু 22-এর 7 ইন্টু 14, 7 2 14, তাহলে কত হচ্ছে 22 44 88, 88 ইন্টু 24, 4 8 32, 3, 4 8 32 আর 3 35, 2 8 16 6, 2 8 16 1 17, 2 6 5 11, 7 3 10 1 11 2, তাহলে 2 1 1 2, 2 1 1 2 এত সেন্টিমিটার। ঠিক আছে, এটা একটা অ্যান্সার। আর এখানে 105.6 একটা অ্যান্সার, দুটো অ্যান্সার কমপ্লিট। ঠিক আছে, এবার নেক্সট দেখো কোশ্চিন নম্বর 11-এর পর 12 লাগবে না, 13 14 15 16 করে দিয়েছি আগে, পার্ট 2-তে পেয়ে যাবে। এবার পার্ট 3 করছি যখন 17 আর 18 দুটো অঙ্ক বাকি। 17-এ কী বলেছে, মহিম সাইকেলে চেপে 7 মিটার 5 ডেসিমিটার চওড়া একটি বৃত্তাকার পথের বাইরের এবং ভেতরের সম্পূর্ণ এক পাক ঘুরতে যথাক্রমে 46 সেকেন্ড 44 সেকেন্ড সময় নেয়। তাহলে এই যে বৃত্তাকার পথ বলেছে, এই বৃত্তাকার পথ তাতে চওড়াটা 7.5 ডেসিমিটার, এইটা হচ্ছে 7 মিটার 5, 7 মিটার 5 DCM, তার মানে 7 metre 7 into 10 metre decimetre, 7 metre 70, 70 আর যোগ 5 75 ডেসিমিটার। ঠিক আছে, তাহলে পথটির দৈর্ঘ্য আমরা লিখলাম, বৃত্তাকার পথ আছে, পথটির দৈর্ঘ্য সমান 7 মিটার 5 ডেসিমিটার সমান হচ্ছে 75 DCM। ওকে, এবার দেখো বাইরের দিকে অতিক্রম করতে তার পথটির কোশ্চিনে দেওয়া আছে, বাইরের দিকে অতিক্রম করতে সময় নেয় 46 সেকেন্ড আর ভেতরের দিকে অতিক্রম করতে সময় নেয় 44 সেকেন্ড। ঠিক আছে, 44 সেকেন্ড। তাহলে মহিম সময়ের ডিফারেন্সটা কত হচ্ছে, মহিম 46 মাইনাস 44, 46 মাইনাস 44 সেকেন্ড সমান 2 সেকেন্ড। 2 সেকেন্ডে যায় 75 ডেসিমিটার। ওটাকে যদি মিটারে করে নিই তাহলে 10 দিয়ে ভাগ হবে, তার মানে এইটাকে আমরা লিখতে পারি 10 দিয়ে ভাগ করলে 7.5 মিটার। তাহলে 2 সেকেন্ডে যায় 7.5 মিটার, 1 সেকেন্ডে যায় 7.5 বাই 2 মিটার। এবার মহিম তো 44 সেকেন্ডে গেছে ভেতর দিয়ে, 44 সেকেন্ডে যায় 7.5 বাই 2 ইন্টু 44, তাহলে দশমিক তুলে দিলাম 20, 2 10-এ 20, 2 22, ঠিক আছে। তাহলে গুণ করলে আমাদের কত হচ্ছে 75 22, 2 5 10, 2 7 14, 1 15, 1 5 0 0 5 6 1, তাহলে কত হচ্ছে 1 6 5 0 বাই 10, 0 0 কেটে গেল, তার মানে 165 মিটার। তাহলে মহিম তো ভেতরের দিক দিয়ে গেছে, ভেতরে ধার বরাবর যেতে তার সময় কত লাগছে? ভেতরে ধার বরাবর যেতে 44 সেকেন্ড সময় লাগছে, তাহলে 44 সেকেন্ডে 165 মিটার গেছে, তার মানে এটাই তার হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ভেতরের ব্যাসার্ধ হচ্ছে বৃত্তাকার পথটির ভেতরের ব্যাসার্ধ 165 মিটার। তাহলে বৃত্তাকার পথটির ভেতরের ব্যাস কত হবে? ব্যাস সমান 165 গুণ 2 সমান 2 5 10, 2 16 32, 1 33, তার মানে 330 মিটার। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। 44 সেকেন্ডে ভেতর দিয়ে গেছে, 46 সেকেন্ডে বাইরে দিয়ে গেছে, তাহলে 44 সেকেন্ডে আমাদের ভেতরের ব্যাস যেহেতু বলছে, তাই আমরা 44 সেকেন্ডে কতটা যাবে সেটা বার করে নিয়েছি। ওকে, 330 মিটার, এটাই হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর 18, ঠিক আছে। 18-এর সামটা কি বলেছে দেখো, ওই একই টাইপের অঙ্ক। একজন সাইকেল আরোহী একটি বৃত্তাকার পথে বাইরের ও ভেতরে ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে এই অনুপাত সময় নিয়েছে, ঠিক আছে। পথটি যদি 5 মিটার চওড়া হয় তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত? এবার অঙ্কটা দেখো, বাইরের এবং ভেতরের দিকে ঘুরতে এই সময় নিচ্ছে। তাহলে আমি ধরে নিলাম, ধরি বাইরের দিকের ব্যাসার্ধ সমান ক্যাপিটাল আর, ভেতরের দিকের ব্যাসার্ধ সমান স্মল আর। তাহলে এই যে পরিধির অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা এখানে এটিপি লিখতে পারি। এইটার ক্ষেত্রে পরিধি কী হবে? পরিধি সমান হচ্ছে 2 পাই ক্যাপিটাল আর। এর ক্ষেত্রে পরিধি কী হবে? 2 পাই স্মল আর। তাহলে আমরা এটিপি লিখতে পারি 2 pi capital R by 2 pi small r is equal to কত? 20 বাই 19। ওকে, 20 বাই 19। এই দেখো 2 পাই 2 পাই 2 পাই কেটে গেল, তাহলে কি থাকলো? আর বাই আর সমান 19। আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি, 19 আর সমান 20 স্মল আর। তাহলে এখান থেকে ধরো আমরা ক্যাপিটাল আরটা বার করে নিচ্ছি, তাহলে আর সমান কত হবে? 20 আর বাই 19। এটা একটা সমীকরণ। আবার কোশ্চিনে বলা আছে পথটি যদি 5 মিটার চওড়া হয়, এ দেখো পথটি যদি 5 মিটার চওড়া হয় তবে আর মাইনাস আর সমান হচ্ছে 5 মিটার। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এই যে আর এর মানটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, আর এর মানটা আমরা যদি বসিয়ে দিই, আর এর মান কত বেরিয়েছে? 20 আর বাই 19 মাইনাস আর সমান হচ্ছে 5। লসাগু হবে 19, 20 আর মাইনাস 1 আছে, 1 দিয়ে 19কে ভাগ করলে 19 হয়, তাহলে 19 আর সমান হচ্ছে 5। তাহলে আর বাই 19 সমান হচ্ছে 5। কোনাকুনি গুণ করলে আর সমান 19 ইন্টু 5 মানে হচ্ছে 95 মিটার। তাহলে ভেতরের ব্যাসার্ধ আমরা কত পেলাম? ভেতরের ব্যাসার্ধ, অতএব ভেতরের দিকের ব্যাসার্ধ সমান হচ্ছে 95 মিটার। ঠিক একইভাবে ভেতরের দিকের ব্যাস, এটাই আমাদের অ্যান্সার চেয়েছে, ভেতরের দিকের ব্যাস 95 ইন্টু 2, কারণ ব্যাস হচ্ছে 2r, 2 into 95, তাহলে কত হবে? 2 5 10 0, হাতে 1, 2 9 18 একে 19, 190 মিটার।
এটাই আমাদের অ্যান্সার, এটাই ব্যাসের দৈর্ঘ্য। ওকে, আশা করছি বুঝতে পেরেছ, পরিষ্কার করে বলেছি, দেখিয়েছি। দুটো সমীকরণ বের করে একটা সমীকরণে আর এর মান এখানে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে আমরা জানি আর আচ্ছা ক্যাপিটাল আর সমান 20 আর বাই 19, এই মানটা আমরা বসিয়েছি, 1 নম্বরের মানটা অ্যান্সার হয়ে গেছে। ওকে, তাহলে ভালো লাগছে আশা করছি, বুঝতে পেরেছ। বুঝতে পারলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, আমার সমস্ত ভিডিও পেয়ে যাবে।